চলো আজকে কাগজ এবং কাপড় দিয়ে কানের দুল বানাই। এর জন্য প্রথমে গোল করে আমি একটা কাগজ কেটে নিয়েছি। এখন ওইটার মাপের থেকে একটু বড় সাইজের কাপড় কেটে নিয়েছি। এখন কাগজের উপরে আমি বি সিক্স থাউজেন্ড আঠা লাগিয়ে দিয়েছি, ওইটার চারো সাইড দিয়ে আমি কাপড়টাকে লাগিয়ে দিয়েছি। এখন পিছনের সাইডেও আমি ভালো করে আঠা লাগিয়ে দিয়েছি, তারপর এক কাপড় লাগিয়ে দিয়েছি। এখন নিচে একটা ছিদ্র করে নিয়েছি, ছিদ্রের মধ্যে আমি একটা ঝুমকা জাম্পিংয়ের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এখন সাইড দিয়ে আমি আরও কিছু ছিদ্র করে নেব এবং আমি এই ছোট ছোট যেই ঝুমকোগুলো বা ঝুলুরি বলতে পারো, এগুলোকে আমি জাম্পিংয়ের সাহায্যে দুইটা দুইটা করে লাগিয়ে নেব। ঝুমকার এই সাইডে তিনটা লাগাবো, ঝুমকার ওই সাইডে তিনটা লাগাবো। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে লাগাচ্ছি। যারা যারা দেখতেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। যারা টিকটক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এখন আমি মাঝখানে একটা ছোট মিরর লাগিয়ে দিচ্ছি এবং সাইড দিয়ে আমি এরকম স্কোয়ার সাইজের কিছু মিরর লাগিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারো। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে তাই আমি এই ডিজাইনটাই করে নিচ্ছি। তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। এই তো মিররগুলো লাগানো হয়ে গেছে। এখন উপরে আমি একটা ছিদ্র করে নিয়েছি। এখন ছিদ্রর মধ্যে আমি জাম্পিংয়ের সাহায্যে একটা হুক অ্যাড করে নিচ্ছি। আমার কাছে সিলভার কালারের হুক ছিল না, তাই আমি গুনা দিয়ে এই হুকগুলো বানিয়ে নিয়েছি। এই তো আমাদের দুইটা কানের দুল তৈরি হয়ে গেল। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।